নমস্কার, আমি বিশ্বজিৎ চ্যাটার্জি। আজ আপনাদের সামনে আরেকটি বিষয় নিয়ে হাজির হলাম। বিষয়টা দশমাংশ সম্পর্কে। অনেকেই জানেন D ten chart যেটাকে আমরা বলি, এটা কর্মের জন্যে একটি ভীষণ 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 ইম্পর্টেন্ট চার্ট। দশমাংশ কুণ্ডলী বিচার না করলে কর্মের ক্ষেত্রে অনেক বিষয় আমাদের অধরা থেকে যাবে। তো সুতরাং প্রফেশন দেখতে গেলে মেন বার্থ চার্টের পাশাপাশি যেমন ডি নাইনকেও বিচার করতে হবে, তেমনি দশমাংশ চার্টকেও বিচার করা খুব জরুরি। দশমাংশ চার্ট ওভারঅল কর্মের ইন্ডিকেশান দেয়। ওভারঅল কর্ম, যারা ধরুন চাকরি করে না বা বিজনেস করে না, হাউসওয়াইফ, অনেক মেয়েদের ক্ষেত্রে বলুন, তাদেরও কর্মের বিশ্লেষণ আমরা দশমাংশ চার্ট দেখে বুঝতে পারি কী ধরনের কর্ম সারা জীবনে করবে। মানে কোনো মহিলা ধরুন যারা চাকরি করে না, হাউসওয়াইফ, বাড়িতে থাকে, তারাও সারা জীবনে কি কি কর্ম সম্পাদন করবে এটা কিন্তু টোটাল দশমাংশ চার্ট দেখে বিচার করা হয়। দশমাংশ চার্ট শুধুমাত্র প্রফেশনের জন্য বিচার করা কিন্তু একদম ভুল ধারণা। এটা তিন চারটে পার্টে কমপ্লিট করতে হবে, এটা অনেক বড় চ্যাপ্টার। দশমাংশ চার্ট দেখার অনেক নিয়ম আছে এবং দশমাংশ চার্টকে সম্পূর্ণ বিচার করতে গেলে তিন থেকে চারটে ভিডিওতে বা তার থেকেও বেশি ভিডিও লাগতে পারে কমপ্লিট করার জন্যে। তো সুতরাং আজকে প্রথমে দশমাংশ চার্টকে দেখার জন্যে ঘর, প্রথম হচ্ছে হাউসগুলো কি বলে, আজকে আমরা সেই বিষয়টাকে জানব। নেক্সট এর বারো বিষয় আছে, যেমন অধিপতি দেবতা, ভীষণ ইম্পর্টেন্ট। দশমাংশ চার্টের অধিপতি দেবতা এবং কোন গ্রহ কোন দেবতার অধীন পড়েছে, মানে ধরুন দশমপতি কোন দেবতার অধীনে পড়েছে, পঞ্চমপতি কোন দেবতার অধীনে পড়েছে, যেমন ইন্দ্র আছে, বরুণ আছে, অগ্নি আছে, যমা আছে, অনন্ত আছে, এরম ঈশান। আমরা যা বলবো যখন নেক্সট ভিডিওতে বলবো তখন দেবতা সম্পর্কে আলোচনা করব। আজকে দশমাংশ চার্টের প্রথম বিষয় হচ্ছে ঘরগুলো, প্রত্যেক ঘরের মানে কি। আমাদের লগ্ন চার্টের যেমন লগ্ন থাকে, দশমাংশ চার্টেরও লগ্ন আছে। তা দশমাংশ চার্টের লগ্ন কি রিপ্রেজেন্ট করে? প্রথম ঘর মানে দশমাংশ চার্টের ফার্স্ট হাউস। দশমাংশ চার্টের ফার্স্ট হাউস রিপ্রেজেন্ট করে আপনার কর্মের প্রতি ইচ্ছা কীরূপ, মানে আপনি কর্ম কতটা সম্পন্ন করার জন্য আপনি প্রস্তুত বা আপনার মধ্যে সেই ইচ্ছা শক্তিটা কতটা আছে, এবং কর্মের স্টেবিলিটি। যে কোনো কর্ম হতে পারে, চাকরি হতে পারে, বিজনেস হতে পারে, বা ওভারঅল যা কর্ম লাইফের, সেটা করতে আপনি কতটা উদ্যম আপনার মধ্যে থাকবে এবং আপনি কতটা উদ্গ্রীব সেই কর্মটা করতে, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি, সেটা হচ্ছে প্রথম ঘর।
দশমাংশ চার্টের প্রথম ঘর এবং প্রথম ঘরের অধিপতি যদি স্ট্রং হয়, ব্যক্তির মধ্যে কর্ম করার ক্ষমতাও যেমন বেশি থাকে, কর্মের কর্ম করার ইচ্ছাও তেমন তার মধ্যে অনেক বেশি থাকে এবং সফলতার জন্য এবং প্রতিষ্ঠার জন্যে দশমাংশ চার্টের লগ্নের অধিপতিকে স্ট্রং হওয়া অত্যন্ত জরুরি। সে আপনি বিজনেসই করুন বা চাকরিই করুন। দ্বিতীয় নম্বর, দ্বিতীয় ঘর থেকে আমরা কি বিচার করব? দশমাংশ চার্টের দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘর থেকে বিচার হয় যেমন মেন বার্থ চার্টে ফিনান্স বিচার হয়, এখানেও তেমনি ফ্যামিলি সাপোর্ট, আপনি কতটা সাপোর্ট পাবেন ফ্যামিলির থেকে, আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি কী থাকবে, সেকেন্ড হাউস থেকে আমরা বিচার করতে পারি। কর্মের চেয়ে আপনি যে ফিনান্স রোজগার করবেন, কর্মের দ্বারা তো আপনি টাকা অর্জন করবেন, তা সেই সেকেন্ড হাউসটা নির্ভর করে, সেকেন্ড হাউসটা দেখা হয় বা সেকেন্ড হাউসের অধিপতিকে দেখা হয় আপনি কতটা ফিনান্স ক্যারি করবেন বা আপনি কি আর্ন করবেন সেই প্রফেশন থেকে হোক বা যেখান থেকে হোক, এটা কিন্তু সেকেন্ড হাউস থেকে আমরা দেখতে পারি। এরপর হচ্ছে তৃতীয় ভাব, থার্ড হাউস, আপনার এফর্ট। দশমাংশ চার্টেরও তৃতীয় ভাব থেকে আপনার এফর্ট দেখা হয়, কমিউনিকেশান স্কিল দেখা হয়, মানে আপনি কর্মেতে যে কর্ম করছেন সেখানে আপনার কমিউনিকেশান কেরাম থাকবে। তাছাড়া শর্ট ডিস্টেন্স ট্রাভেলসও দেখা হয়, আপনি কতটা জার্নি করতে হবে আপনার কর্মের জন্যে, এই ব্যাপারটা বিজনেসের জন্য এটা খুব important. Three seven and eleven এই তিনটে হাউস, এটা শর্ট টার্ম রিটায়ারমেন্টকেও দেখায়। তার কারণ কি, দশমের অষ্টম, তো সুতরাং অনেক ক্ষেত্রে কর্মের ব্রেক বা কর্মের পরিবর্তন আমরা তৃতীয় ভাব থেকে দেখতে পারি। আপনি চাকরিতে কতটা বা কর্মেতে কতটা এফর্ট দেবেন বা প্রফেশনের জন্য কতটা এফর্ট দেবেন, যেমন first house and third house most important house, এই তৃতীয় ভাব থেকে কিন্তু আমরা এই এই বিষয়গুলো দেখতে পারি। ধরুন যারা কমিউনিকেশান রিলেটেড কর্মের সাথে যুক্ত বা সেলস, মার্কেটিং, কমিশন এই ধরনের বা কোনো বিজনেস করে এই ধরনের, বা ধরুন কারো কোনো হয়তো জায়গায় গিয়ে স্পিচ দেয়, বক্তব্য রাখে, কারোর সাথে যোগাযোগ মাধ্যম, মিডিয়া সেক্টর, এই ধরনের কর্মের সাথে যারা যুক্ত তাদের জন্য থার্ড হাউস ভীষণ ইম্পর্টেন্ট। ওভারঅল থার্ড হাউস দশমাংশ চার্টের খুব ইম্পর্টেন্ট এবং তৃতীয় ঘরের অধিপতিকে দেখা খুব জরুরি যে কী অবস্থায় কুষ্টিতে আছে, মানে দশমাংশ কুণ্ডলিতে। এরপর চতুর্থ ঘর, চতুর্থ ঘর হচ্ছে আপনার কর্মের যে জায়গায় আপনি কর্ম করবেন তার পরিবেশ এবং আপনি কর্ম থেকে কতটা পিস, শান্তি বা কতটা মানসিক শান্তি অনুভব করবেন সেখান থেকে। অ্যাটমসফিয়ার কেরাম, আপনার কর্মস্থলের অ্যাটমসফিয়ার কেরাম, সেটা কি লাক্সারিয়াস এরিয়া হবে, না কোনো একটা দোকানঘর হবে, না কোনো একটা ভালো এসি লাগানো ঘর হবে। এই যে বিষয়টা ওভারঅল কর্মের এরিয়া, মানে আপনি যে সারাউন্ডেড কর্ম করেন, যে সারাউন্ডিং এরিয়াতে কর্ম করেন, সেই জায়গাকার পরিবেশ কেরম এবং কর্ম থেকে আমি আপনি কতটা মেন্টাল পিস পাচ্ছেন, মেন্টাল স্যাটিসফ্যাকশান যেটাকে আমরা বলি, সেটা কিন্তু দশমাংশ চার্টের ফোর্থ হাউস থেকে দেখা হয়। এরপর ফিফথ হাউস, পঞ্চম ভাব, আপনার কর্মের স্কিল কী, কতটা স্কিল আছে আপনার মধ্যে কর্মটা করার জন্যে বা সম্পাদন করার জন্যে। আপনার সাবঅর্ডিনেট, দশম ঘর হচ্ছে পঞ্চম, এই সরি মাফ করবেন, পঞ্চম ঘর হচ্ছে দশমের অষ্টম। সুতরাং আপনার কর্মের পঞ্চম ভাবের অধিপতি এবং পঞ্চম ভাব ভীষণ গুরুত্বপূর্ণ, এবং পঞ্চম ভাবের অধিপতির দশা যদি চলে বা পঞ্চম ভাবে অবস্থিত গ্রহের দশমাংশ চাটে যদি পঞ্চম ভাবে অবস্থিত গ্রহের দশা চলে, দেখবেন অনেক ক্ষেত্রে কর্মের পরিবর্তন, কর্মের লস যদি খারাপ অবস্থাতে থাকে, এইগুলো কিন্তু দেখতে পাবেন। এটা খুব ইম্পর্ট্যান্ট হাউস। পঞ্চম ভাবে যদি পঞ্চম ভাবপতি বা পঞ্চম মানে ঘরে যদি শুভ গ্রহ প্লেসমেন্ট হয় বা পঞ্চম ভাবপতি ভালো অবস্থায় দশমাংশ চার্টে থাকে, তাহলে দেখবেন কর্মে কোনো বড় পরিবর্তন এলো, কোনো আপনি বড় ট্রান্সফার পেলেন, সেখানে উচ্চ পদস্থ কর্মচারী হিসেবে জয়েন করলেন বা স্যালারির বৃদ্ধি ঘটলো, এগুলোও যেমন দেখতে পাবেন। আবার যদি দুর্বল থাকে সেক্ষেত্রে কিন্তু কর্মের পরিবর্তনও দেখতে পাবেন। এই জন্য পঞ্চম ঘর এবং পঞ্চমপতি দশমাংশ চার্টে ভেরি ইম্পর্টেন্ট। আপনার কালিগরা আপনার সাথে কেরাম বিহেভ করবে, আপনার সাবঅর্ডিনেটরা, মানে আপনার নিচে যারা কর্মচারী আছে তারা কিভাবে আপনার সাথে বিহেভ করবে, এটাও কিন্তু পঞ্চম ভাব থেকে দেখা হয়। এরপর আসি ষষ্ঠ ভাব, আপনার প্রতিযোগিতা, কর্মে যে প্রতিযোগিতা, শত্রুতা, রাইভেলারি যারা বলি, মানে আপনার শত্রুতা কাদের সাথে থাকতে পারে, আপনার কর্মক্ষেত্রে কীরকম কম্পিটিশান আপনি ফেস করবেন, বা চাকরি পেতে গেলে ধরুন বা কোনো বিজনেস করতে গেলে চাকরি পেতে যে সমস্যার সম্মুখীন হবেন, এটা কিন্তু ষষ্ঠ ভাব থেকে দেখা হয়। এবং কর্মের জন্য, বিশেষ করে চাকরির জন্যে এই ভাবটি খুব গুরুত্বপূর্ণ। দুই, ছয় এবং দশ দশমাংশ চার্টের এই তিনটে ঘর ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ষষ্ঠ ভাব থেকে প্রতিযোগিতা দেখা হয়। আপনি ধরুন কোনো কম্পিটিশান, কম্পিটিটিভ পরীক্ষা এক্সাম দিয়ে আপনি চাকরিতে জয়েন করবেন, তা সেক্ষেত্রে যদি আপনার দশমাংশ চার্টের ষষ্ঠ ভাব ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা খুব সহজেই আপনারা দেখতে পাবেন যে আপনারা চাকরিটা পাচ্ছেন বা কম্পিটিশানটা ক্র্যাক করতে পারছেন। বা কর্মে যুক্ত হওয়ার পরেও যে সমস্ত সমস্যাগুলো ফেস করবেন তাকে সেগুলোই ষষ্ঠ ভাব থেকে দেখা হয়। ষষ্ঠভাবে যদি কোনো সু মেলেফিক গ্রহ মানে মঙ্গল, শনি এগুলো খুব স্ট্রং হয়ে বসে থাকে, তাহলে আপনি সহজেই এই বিষয়গুলোতে জয়লাভ করতে পারবেন এবং প্রতিযোগীদের সাথে কম্পি কম্পিটিশানে মানে উত্তীর্ণ হতে পারবেন, জয়লাভ করতে পারবেন আর কি। এগুলো কিন্তু ষষ্ঠ ভাব থেকে দেখা হয়। এরপর আসি সপ্তম ভাব, আপনার অপোজিশন, বিজনেসের ঘর এটা। বিজনেসের যারা বিজনেস করে তাদের জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট হাউস। সপ্তম ভাব এবং সপ্তম ভাবের অধিপতি যদি ভালো অবস্থায় থাকে, আপনি বিজনেসে ভীষণভাবে সফল হতে পারেন। দেখুন, দশমাংশ চার্টের প্রত্যেকটা ঘর থেকেই আলাদা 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 বিচার করা যায়, কিন্তু এক একটা ঘরের অধিপতি এবং এক একটা স্পেসিফিক ঘর এক একটা জিনিসকে ডিনোট করে। আপনার বিপরীতে থাকা ব্যক্তি, আপনার বিজনেস বা বিজনেস পার্টনার, এগুলো সব কিন্তু আমরা সপ্তম ভাব থেকে যেমন দেখি। যেমন মেন বার্থ চার্টে আমরা লগ্নকুণ্ডলিতে আমরা সপ্তম ভাব থেকে যেগুলো দেখি, কর্মের জন্যে ডি নাইন d10 চার্টের সপ্তম ভাব থেকে আমরা এইগুলো বিচার করি। বিশেষ করে বিজনেসের দিকটা বেশি করে বিচার করা হয়। অষ্টম ভাব, অষ্টম ভাব থেকে রিটায়ারমেন্ট ধরুন, কোনো কর্ম থেকে আপনি দুম করে কর্মটা ব্রেক হয়ে গেল, কোনো লোন নেওয়া, আপনি কর্মের জন্য বা বিজনেসের জন্য যদি কোনো লোন নেন, সেটা কিন্তু অষ্টম ভাব থেকে দেখা হয়। কোনো কর্মক্ষেত্রে কোনো সমস্যা বা কোনো পীড়া, মানে আপনি ধরুন কর্ম করছেন, সেখানে রোজ অশান্তি হচ্ছে, ঝুট ঝামেলা হচ্ছে, এগুলো কিন্তু আপনার যদি অষ্টম ভাব পীড়িত থাকে, অষ্টম ভাবে কোনো দুষ্প্রভাবযুক্ত হয় বা অষ্টম ভাবের অধিপতি খারাপ অবস্থায় থাকে দশমাংশ চার্টে, তাহলে দেখবেন বারবার এই জিনিসগুলো ঘটছে, কর্ম পরিবর্তন ঘটছে। এবং অষ্টমভাবে যদি কোনো গ্রহ অবস্থান করে দশমাংশ চার্টে, তার দশায়, মানে ধরুন সেই গ্রহের দশা পড়লো, তাহলে দেখবেন আপনার কোনো রকম হঠাৎ একটা কর্ম চলে গেল, কর্ম পাচ্ছেন না, আবার তার কিছুদিন বাদে একটা কর্ম আপনি পেতে পারেন। সেটা নির্ভর করবে গ্রহের অবস্থান বা গ্রহের পরিস্থিতি অনুযায়ী, কতটা স্ট্রং আছে বা কতটা উইক আছে গ্রহটা। তা সুতরাং অষ্টম ভাব থেকে পরিবর্তন দেখা হয় কর্মের, এবং পীড়াও দেখা হয়। লোন নেওয়া বলুন, কোনো শর্ট টার্ম রিটায়ারমেন্ট বলুন, শর্ট টার্ম বলবো না, রিটায়ারমেন্টও এখান থেকেই দেখা হয়। এরপর নবম ভাব, আপনার বস, আপনার উচ্চপদস্থ কর্মচারী, মানে আপনার উপরে যারা কর্ম করছে, এটা কিন্তু দশমাংশ চার্টের নবম ভাব থেকে দেখা হয়। আপনার ভাগ্য, কর্মে আপনার ভাগ্য কেরাম, কর্মের ক্ষেত্রে যে কর্মই আপনি করুন, বিজনেস করুন, চাকরি করুন, সেখানকার লাক কেরাম, আপনাকে কতটা সাপোর্ট করবে, সেটা নবমভাবে অবস্থিত গ্রহ এবং নবম ভাবের অধিপতি থেকে আমরা বুঝতে পারবো। দশমাংশ চার্টের যে নবম ভাব আছে সেটা থেকে আমরা এগুলো জানতে পারি। আপনার উচ্চপদস্থ কর্মচারী, বস, আপনার লাক, এগুলো সব কিন্তু নবম ভাব থেকে দেখা হয়। আপনি কতটা লার্নিং করছেন, এটাও কিন্তু নবম ভাব থেকে কি শিখছেন, এটা কিন্তু আমরা দেখতে পারি। এরপর আসছি দশম ভাব, মোস্ট ইম্পর্ট্যান্ট হাউস। আপনার নেম, ফেম, স্ট্যাটাস, কর্মক্ষেত্রে আপনি কতটা নাম যশের প্রাপ্তি করবেন। এবং দশমাংশ চার্টে যে গ্রহ অবস্থান করে দেখবেন, যদি ভালোভাবে অবস্থান করে এবং দশম অধিপতি যদি ভালো হয় দশমাংশ চার্টে, তাহলে কিন্তু যে কর্ম প্রাপ্তি করতে যাচ্ছেন সেটা খুব সহজেই প্রাপ্ত হবে। এবং দশমাংশ চার্টে দশম ঘরে যে গ্রহ অবস্থান করবে তার দশায় কিন্তু ভীষণ ভীষণ সাকসেসের জায়গা থাকে। এটা কিন্তু একটা ভীষণ ইম্পর্ট্যান্ট পয়েন্ট। লক্ষ্য করে দেখবেন যাদের দশম ঘরের মানে দশমাংশ চার্টে দশম ঘরে কোনো প্ল্যানেট আছে এবং ভালো অবস্থায় আছে, তার যদি দশা পড়ে দেখবেন সেই অবস্থায় আপনার কর্মপ্রাপ্তিও ঘটতে পারে বা কর্মে উন্নতিও ঘটতে পারে পরিস্থিতি অনুসারে। সুতরাং দশমাংশ চার্টের দশম ঘর সবথেকে ইম্পর্টেন্ট হাউস। নামযশ প্রাপ্তির ক্ষেত্রে বলুন, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বলুন, যে কোনো রকম ক্ষেত্রে দশম ঘর ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এরপর একাদশ ঘর, আপনার নেটওয়ার্ক সার্কেল, কর্মক্ষেত্রে আপনার নেটওয়ার্ক সার্কেল কীরকম, আপনি কতটা গেন করবেন কর্ম থেকে, যে কর্মই করুন সেখান থেকে কতটা গেন করবেন, এটা কিন্তু ইলেভেন্থ হাউস থেকে আমরা জানতে পারি। এবং সোশ্যাল সার্কেল বলুন, নেটওয়ার্ক সার্কেল বলুন, সে আপনি বিজনেসই করুন, চাকরিই করুন, এগুলো টোটাল কিন্তু আপনার ইলেভেন্থ হাউস থেকে দেখা হবে। আপনার ফ্রেন্ডশিপ কতটা থাকবে কর্মক্ষেত্রে, ধরুন যাদের সাথে আপনি কর্ম করছেন তাদের সাথে আপনার রিলেশন কীরম থাকবে, এটা কিন্তু ইলেভেন্থ হাউস থেকে আমরা বুঝতে পারি। এরপর দ্বাদশ ঘর, দ্বাদশ ঘর থেকে আমরা মেন বাচ্চারা যে যে বিষয়গুলো দেখি, লস দেখি, বিদেশ যাত্রা দেখি, ইনভেস্টমেন্ট দেখি। ধরুন আপনি কোনো বিজনেস করেন, আপনি কতটা ইনভেস্ট করবেন সেটা এখান থেকেও দেখতে পারি। আবার দ্বাদশ ঘর থেকে অনেক ক্ষেত্রে রিটায়ারমেন্টও এখান থেকে দেখা যায়। তিন, আট আর বারো, এই তিনটে ঘর কিন্তু রিটায়ারমেন্টের জন্য অনেক, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু দ্বাদশ ঘরে অবস্থিত গ্রহের দশাতে রিটায়ারমেন্ট হয় না, এটা ভুল। নির্ভর করবে আপনার পজিশন ওয়াইজ, মেন বার্থ চার্টের সাথে ক্যালকুলেট করে এটা মেলাতে হয়। এটা একটা এক্সাম্পল বললাম। এছাড়া বিদেশ যাত্রা, ধরুন আপনি বিদেশে গিয়ে কোনো কর্ম করবেন বা বিদেশে কোনো বিজনেসের জন্য যাচ্ছেন, সেগুলো কিন্তু এই দ্বাদশ ঘর থেকেই বুঝতে পারবো আমরা। দ্বাদশ ঘরে শুধুমাত্র লস নয়, দ্বাদশ ঘর ইনভেস্টের জন্য দেখা হয়। আপনি বিজনেসের জন্য বলুন, যে কর্ম করতে তার জন্য কতটা ইনভেস্ট করবেন, এগুলো সব কিন্তু দ্বাদশ ঘর থেকে দেখা হয়। এটা গেল ওভারঅল বারোটা ঘরের বিচার দশমাংশ চার্টের। মোটামুটি দশমাংশ চার্টের কিছু কি পয়েন্ট আছে, যেমন হচ্ছে মেন বার্থ চার্টের সাথে কীভাবে ক্যালকুলেট করে দশমাংশ চার্টে দেখতে হয়, তার একটা কয়েকটা এক্সাম্পল আজকে দিচ্ছি, নেক্সট দিন অন্য কিছু বলবো। প্রথম হচ্ছে দশমাংশ চার্টের লগ্ন এবং মেন বার্থ চার্টের লগ্ন যেন ছয় আট বারো না হয় রিলেশন। মানে কি, ধরুন মেন বার্থ চার্টের লগ্ন আপনার কর্কট, দশমাংশ চার্টের লগ্ন হয়তো আপনার কুম্ভ, এটা কিন্তু খুব প্রবলেমেটিক। লক্ষ্য করে দেখবেন যাদের আছে এরকম ছয় আট বারো রিলেশন, এটা যদি থাকে, কর্মে বারবার পরিবর্তন, বাধা, একাধিকবার স্ট্রাগল কর্মক্ষেত্রে দেখা দেবে। মেন বার্থ চার্টের লগ্নর সাথে দশমাংশ চার্টের লগ্ন যেন ছয় আট বারো রিলেশনে না থাকে, মানে একে অপরের থেকে ছয় আট বারো না হয়। দ্বিতীয় নম্বর কি? তত্ত্ব বিচার ভীষণ ইম্পর্ট্যান্ট। ধরুন আপনার মেন বার্থ চার্টের লগ্ন হচ্ছে আপনার বায়ুতত্ত্বের রাশি আর দশমাংশ চার্টের জলতত্ত্বের রাশিতে, মানে ধরুন কর্কট হচ্ছে আপনার দশমাংশ চার্টের লগ্ন আর কুম্ভ হচ্ছে আপনার মেন বার্থ চার্টের লগ্ন। তাহলে কি দাঁড়ালো? তত্ত্বটা আলাদা হলো। সেক্ষেত্রে আপনাকে কর্মক্ষেত্রে পরিবর্তন আনতে হবে অ্যাটিটিউডে। মানে কি, আপনি যদি লোকের সাথে মেলামেশা করতে পারছেন সব ঠিক আছে, কিন্তু একটু ইমোশনাল হতে হবে, কর্মের প্রতি যত্নবান হতে হবে, ভীষণভাবে কেয়ারিং হতে হবে, ভালোবাসতে হবে, যেটা জলতত্ত্বের প্রভাব। নাহলে কিন্তু সাকসেসের রেট কম হবে। আবার ধরুন আপনার অগ্নিতত্ত্বের রাশিতে লগ্ন, কিন্তু মানে মেন বার্থ চার্টে অগ্নিতত্ত্বের রাশি মানে মেষ, সিংহ, ধনু হয়তো আপনার লগ্ন, কিন্তু দশমাংশ চার্টে লগ্ন পড়লে হয়তো আপনার কর্কট। সেক্ষেত্রেও কিন্তু আপনার মধ্যে যে এই যে উগ্রতা, এই যে অ্যাগ্রেশন, এই যে আপনার মধ্যে উদ্যমতা, এটা যেমন মেন বার্থ চার্টে রয়েছে, এখানে কিন্তু অনেকটা সফট হতে হবে, নাহলে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দেবে। এগুলো কিন্তু বিচার করার ভীষণ বিষয়। তত্ত্ব বিচার দশমাংশ চার্টের খুব ইম্পর্টেন্ট একটা দিক। তিন নম্বর পয়েন্ট কি? মেন বার্থ চার্টের দশমপতি দশমাংশ চার্টে কী অবস্থায় অবস্থান করছে এটাও যেমন গুরুত্বপূর্ণ, আবার দশমাংশ চার্টের দশমপতি দশমাংশ চার্টে কী অবস্থা অবস্থান করছে এটাও খুব গুরুত্বপূর্ণ। মানে দুটো হাউজেরই, মানে দুটো কুষ্টিরই দশমপতি, মেন বার্থ চার্টের দশমপতি আপনার যেটা, সে দশমাংশ চার্টে কীভাবে অবস্থান করছে এবং দশমাংশ চার্টের দশমপতিও দশমাংশ চার্টে কীভাবে অবস্থান করছে, এই দুটোর গুরুত্ব দুজনে যদি খুব ভালোভাবে অবস্থান করে, কেন্দ্রে থাকে, ত্রিকোণে থাকে, তাহলে জানবেন কেরিয়ারের গ্রোথ কিন্তু ভালো দেবে। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনারা দেখবেন যে কোনো দিকবলি প্ল্যানেট, মানে যার ডাইরেকশনাল স্ট্রেংথ আছে, সেরাম যদি প্ল্যানেট দশমাংশ চার্টে দেখেন এবং তার দশা পড়ে, সেই দশায় ডেফিনেটলি আপনার উন্নতি আটকাতে পারবে না কেউ। তো দিকবলি প্ল্যানেট কি? ধরুন শুক্র কোথায় দিকবলি হয়? চতুর্থ ঘরে। সূর্য হয় দশম ঘরে, বৃহস্পতি হয় লগ্নে। এইরাম যদি ধরুন দেখেন দশমাংশ চার্টে দশমে সূর্য বসে আছে, তার দশা পড়লো, আপনি জানবেন এই পিরিয়ডে আপনার সাকসেস অবশ্যই অবশ্যম্ভাবীভাবে নিশ্চিত। এটা কিন্তু এই এই ছোট ছোট পয়েন্টগুলো মাথায় রাখবেন দশমাংশ চার্ট বিচার করার সময়, এগুলো কিন্তু ভীষণভাবে কাজে দেয়। দশমাংশ চার্ট বিচার করতে গেলে একদিনে এটা সম্ভব নয়, অনেকগুলো পয়েন্ট আছে, কি পয়েন্ট, যেগুলো যেগুলো রুলসগুলো মাথায় রেখে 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 বলতে হয়, একদিনে সম্ভব হবে না সব কটা বলা। আজকে মেন মেন কয়েকটা পয়েন্ট বললাম, নেক্সট ভিডিওতে দশমাংশ চার্ট নিয়ে আরও ডিটেলে আলোচনা করব।
আর আপনাদের বলছি, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, আপনি আপনারা নেক্সট আমার যে ব্যাচ শুরু হবে, এখন অলরেডি চলছে ব্যাচ, সেটাতেও ভর্তি হতে পারেন। নেক্সট ব্যাচ শুরু হবে, জৈমিনির ক্লাস শুরু হবে মার্চ মাস থেকে, সরি মাফ করবেন, ফেব্রুয়ারি মাস থেকে। আপনারা সেই নতুন ব্যাচেও জয়েন করতে পারেন। পরাশর ব্যাচ সেটাও চলছে, আবার নেক্সট ব্যাচও স্টার্ট হবে, তাতেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমার নিচে ডিসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি চান তাতে যোগাযোগ করবেন। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকবে। নেক্সট দিন দশমাংশ চার্ট নিয়ে আরও ডিটেল আলোচনা করব। আজকের জন্য ধন্যবাদ।